হ্যালো সবাইকে। তো আগের দিন আমি দেখিয়েছি কী কী ইনডোর প্ল্যান্ট আমি নিয়েছি, এবার দেখাবো বাড়ির জন্য কী কী গাছ নিয়ে এসেছি। প্রথমেই বাড়িতে এসে মাটি তৈরির যে মিডিয়াগুলো কিনেছিলাম, যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, কোকোপিট, কম্পোস্ট সার, সেগুলো সব আলাদা আলাদা কৌটোতে করে ভরে রেখে দিলাম, যাতে দরকারের সময় হাতের কাছে সব পেয়ে যাই। অনেকগুলো গাছ ছিল বলে একসাথে অনেকটা মাটি নিয়ে ওর মধ্যে মিডিয়া মিশিয়ে মাটিটা তৈরি করে ফেললাম। গাছ লাগানোর প্রসেস আমি তোমাদের অন্য ভিডিওতে দেখাবো। যেহেতু আমি রাতে ভিডিওটা করেছি, হয়তো তোমাদের কাছে ভিডিওটা পরিষ্কার নাও হতে পারে। যাই হোক, কিন্তু তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন মাটি তৈরিটা হয়ে গেছে। এবার 8 ইঞ্চির একটা টব নিয়ে ওর মধ্যে একটা ভাঙা টবের টুকরো দিয়ে নিচের ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। এবার টবের নিচে আমার বাগানে ফেলে দেওয়া কিছু শুকনো পাতা দিয়ে ওর ওপর কিছুটা মাটি দিয়ে দিলাম। এবার গাছটিকে বসিয়ে দিলাম। এবার টবে ভর্তি করে মাটি দিয়ে হাত দিয়ে চেপে দিলাম ভালো করে মাটিটা। খুব গরম ছিল বলে কম্পোস্ট সারটা আমি মাটির সাথে না মিশিয়ে গাছের চারপাশে গোল করে ছড়িয়ে দিলাম। ব্যাস, এভাবেই সবগুলো গাছ লাগিয়ে ফেললাম। তারপর জল দিয়ে গাছগুলোকে পুরো স্নান করিয়ে ফেললাম। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করো। এরম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা আমাকে ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউবে ফলো করতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.